হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি আর দুপুরের রান্না বান্নার জন্য চলেও এসেছি। তো প্রতিদিনই আসলে কি রান্না করব কি রান্না করব ভেবেই পাই না। তো আমাদের প্রতিদিনের খাবার প্রতিদিনই আমাদের কিছু না কিছু রান্না করতেই হবে এবং পরিবারকে খাওয়াতে হবে। তা না হলে তো জীবনে আসলে বেঁচে থাকা খুবই মুশকিল হয়ে যাবে, তাই না? তো খাওয়াটা আমাদের জীবনের জন্য অতি জরুরি একটি কাজ। তো যাই হোক, আমি আজকে রান্না করব রুই মাছ দিয়ে আলু আর টমেটো দিয়ে একটি ঝোল রান্না করব। তো যাই হোক বন্ধুরা, তো সাধারণত রান্না করার সময় কিন্তু আমাদের অবশ্যই তেল পেঁয়াজ সব কিছু দিয়ে দিতে হয়। আর তেজপাতাটা আমি একটা দিয়ে দিয়েছি, কারণ দেখা যায় যে অনেক সময় মাছের যে একটা আলাদা একটা গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু দূর হয়ে যাবে এই তেজপাতা দেওয়ার কারণে। তো আমি তাই আমি তেজপাতা আদা রসুন একটু দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো অল্প অল্প করে আপনারাও দিয়ে দিবেন, দেখবেন যে যে কোনো মাছের আসলে সেই গন্ধটা কিন্তু থাকবে না। এবং তেলের মধ্যে যদি সেটা ভেজে নেন তাহলে কিন্তু আরও বেশি সেই মানে আদা রসুন আর তেজপাতার যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটাই মিশে যাবে মানে তরকারিতে। তো কোনো মানে মাছের কোনো গন্ধটা আপনি পাবেন না। তো যাই হোক বন্ধুরা, আমরা সেই প্রতিদিনই আমরা রান্না করব এবং রান্নাটা কিন্তু আমাদের খুব ভালোবেসেই করতে হবে। কারণ দেখা যায় যে হুটহাট করে তাড়াহুড়া করে রান্না করলে কিন্তু সেই রান্না কিন্তু একদমই মজা হয় না। যেহেতু পরিবারের সবাই কিন্তু আমাদের উপরই ডিপেন্ডেন্ট, কারণ আমরা গৃহিণীরা যারা আছি তাদের তারাই কিন্তু আমরা রান্না করব এবং পরিবারের যে কতজন সদস্য থাকবে সবাই কিন্তু খাবে। তো এই ধরনের চিন্তাগুলো আমাদের মাথায় থাকতে হবে যে এতগুলো মানুষ আমার মানে পরিবারে খাবে, তাই আমার একটু ভালো করে সুন্দরভাবে এবং যত্ন সহকারে রান্না করাই আমার জন্য জরুরি। তা না হলে যে এতগুলো মানুষ যদি মজা না পায়, টেস্ট না পায় খাবারের, তাহলে কিন্তু নিজের কাছে কিন্তু খারাপ লাগবে। তো আমি আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখা যায় যে আমি একটু ডাল ডাল একটু দিয়ে দিলাম। আমি মাছও রান্না করব, ডালের একটু চচ্চড়িও করব। তো দেখা যায় যে বন্ধুরা যে আমরা প্রতিদিনই দুই তিন পদের তরকারি রান্না করে থাকি। অনেক সময় সময়ের অভাবে কিন্তু আমরা রান্না করতে পারি না, কারণ আমাদের শুধু যে রান্না করতে হয় সংসারে তা কিন্তু নয়, সংসারের গৃহিণীদের অনেক অনেক দায়িত্ব আছে। সেই দায়িত্বগুলো আমাদের পালন করতে হবে এবং সেই দায়িত্বগুলো আমাদেরকে মেনটেন করে চলতে হবে। তারপরেই না আমরা সেই মানে রান্নার জন্য প্রস্তুত হতে থাকবো। তো যাই হোক, এখানে আসলে ডাল মানে ঘন ডাল রান্না করে ফেলেছি। আর এখন আমি রান্না করতে যাচ্ছি যে আলু দিয়ে রুই মাছ আর টমেটো দিয়ে একটি ঝোল রান্না করব। তো আসলে এখন টমেটো হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এবং বাজারে কম কম দামে পাওয়া যাচ্ছে। তো টমেটোটা আসলে প্রতিটা তরকারিতে দিলে কিন্তু খুবই টেস্ট বেড়ে যায়, আর তরকারির যে একটা কালার আছে সেই কালারটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়। তো এই কারণে বন্ধুরা চেষ্টা করবেন অবশ্যই আপনারা প্রত্যেকটা তরকারিতে দু চারটা করে টমেটো দিয়ে দিতে, তাহলে কিন্তু দেখবেন যে টমেটোর যে একটা কালার, সেই কালারটা খুবই সুন্দর আসবে আর খেতেও খুবই মজা লাগবে। তো আমি প্রথমে মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি প্রতিটা ভিডিওতে আমি বলি আপনারা অবশ্যই মশলাটা খুব সুন্দরভাবে কষাবেন, কারণ মশলা যদি না কষান তাহলে কিন্তু তরকারির মানে টেস্টটা আপনারা পাবেন না। মশলার উপর ডিপেন্ড করে তরকারির টেস্ট। তো দেখুন বন্ধুরা, এখানে আলু আর মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম, তো এখানে দিয়ে দিয়েছি। একটু ঝোলও পরিমাণ মতো দিয়ে দিবেন, আর বিশেষ করে একটু ঝোল না থাকলে কিন্তু খাওয়ার টেস্টটা থাকে না। তো আমি সাধারণত চেষ্টা করি একটু ঝোল ঝোল রান্না করার জন্য। আমার পরিবারের সবাই কিন্তু ঝোল পছন্দ করে, তো আমিও ঝোল রাখার চেষ্টা করেছি। তো অবশ্যই ট্রাই করবেন মজার মজার কিছু রান্না করতে, প্রতিদিনই পরিবারের সাথে নিয়ে খেতে, যেন আপনারাও মানে পরিবারের সবাই যেন খেয়ে খুব মানে সুনাম করে আপনার, সেভাবেই রান্না করার জন্য চেষ্টা করবেন। আর তরকারি রান্নার শেষে অবশ্যই একটু জিরে বাটা দিয়ে দিবেন, মানে জিরে গুঁড়ো, জিরেটা একটু টেলে গুঁড়ো করে নেবেন, তাহলে দেখবেন যে ফ্লেভারটা।